হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সকালবেলা চলে এসেছি আর দেখতেই তো পাচ্ছেন লোকেশনটা দারুণ অসাধারণ। আর এখন বাজে মোটামুটি সকাল 8:30। আজকে প্রচণ্ড কুয়াশাও পড়েছে। আর লোকেশনটা দেখুন কি সুন্দর, একদম সর্ষে খেতে হয়েছে, দারুণ লাগছে। আর ভিডিওটা এখান থেকেই শুরু হবে, আর দেখবেন। আর দারুণ একটা জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি, আর না দেখলে আপনি বুঝতে পারবেন না। চারি সাইডে শুধু সর্ষে ফুল গাছ আর সর্ষে ফুল গাছ। দারুণ অসাধারণ একটা ক্লাইমেট পরিবেশ। আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। আর দেখুন লোকেশানটা দেখতে পাচ্ছেন, সর্ষে ক্ষেতের এত সুন্দর একটা সমাহার। আর কুয়াশাও চারি সাইডে বোঝা যাচ্ছে যে এত সুন্দর একটা কুয়াশা আর ঠান্ডা মনোরম পরিবেশ, আর দেখতেও বেশ সুন্দর লাগছে। আর দেখুন পুরো ক্লাইমেটটা দেখুন দারুণ, পিছনে সর্ষে ক্ষেতের যে একটা ব্যাপার। চলুন সামনে একটু যাবো এদিকে, দেখুন খুব সুন্দর লাগছে এখানটা, কি সুন্দর একটা লোকেশন, দারুণ। আপনারা এই গ্রামের এই সাইডে এই সময় ঠান্ডার সময় প্রচুর পরিমাণে শস্য শ্যামলা। দেখুন খুব সুন্দর এখানটা প্রাকৃতিক পরিবেশ, একদম নিরবিচ্ছিন্ন প্রাকৃতিক পরিবেশ লাগছে আর অসাধারণ। আর এই হচ্ছে মটরশুঁটি গাছ, আর ঠান্ডার সময় মটরশুঁটি গাছ সবথেকে বেশি দেখতে পাওয়া যায় আর দারুণ লাগছে। দেখুন এখানে মূলো গাছ হয়েছে। আর এই সাইডে দেখুন সর্ষে ফুল গাছের লাইন দিয়ে একদম পুরো দাঁড়ানো, মানে গাছটা এত সুন্দর লাগছে লোকেশনটা দেখুন। বাট আপনারা অবশ্যই গ্রামগঞ্জ কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন। আর দারুণ একটা লোকেশানে দাঁড়িয়ে রয়েছে, আর ঠান্ডাটাও বেশ পড়ছে কিন্তু। আর এই সাইডে রয়েছে আমাদের বেগুন গাছ। বাট এই সাইডের ক্লাইমেটটা সত্যি খুবই মনোরম একটা প্রাকৃতিক পরিবেশ, দারুণ। দেখুন ওই সাইডে দূরে একদম পুরো সর্ষে ফুল গাছ পুরো দাঁড়িয়ে রয়েছে। আর এখন মোটামুটি সর্ষে গাছ, মানে এখন ঠান্ডার সময় সর্ষে ফুলটাই সবথেকে বেশি দেখা যাবে প্রচুর পরিমাণে। আর দেখুন ক্লাইমেটটা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা ক্লাইমেট পরিবেশ। আর আমি এমন একটা স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি, আর কুয়াশাটাও বেশ পড়েছে, আকাশে কুয়াশাটাও দেখতেই পাচ্ছেন মোটামুটিভাবে অনেকটাই কুয়াশা পুরো। আর সূর্য এদিকটা উঠেছে পূব দিকে, জাস্ট মনোরম একটা পরিবেশ। আর আমার পিছনে যে সর্ষে ক্ষেতটা দাঁড়িয়ে রয়েছে না, এত সুন্দর লাগছে, আমি জাস্ট আপনাদের একটু দেখাবো। দেখুন লাইন বরাবর এইখানটা অসাধারণ একটা ক্লাইমেট। আর এই লোকেশান সত্যি খুবই সবথেকে বেশি মনোরম একটা দৃশ্য। আর ঠান্ডার সময় আমি এই জন্যই সকাল সকাল চলে এসেছি যে গ্রামের আজকে প্রত্যন্ত গ্রামে, এটা কিন্তু প্রত্যন্ত একটা গ্রামের অঞ্চল, আমি এখানটা দাঁড়িয়ে রয়েছি যে এখানটা প্রত্যন্ত গ্রামের একটা অঞ্চল। আর সত্যি আর খুব সুন্দর এখানটা নিরবিচ্ছিন্ন শান্ত পরিবেশ। আর এসে মানে সত্যিই খুব অসাধারণ লাগছে, কারণ এখানটা গ্রামের এখন শীতকালীন যেসব ফসলগুলো আছে, যেমন বেগুন, তারপর হচ্ছে মটরশুঁটি, বাঁধাকপি, ফুলকপি, আর এই সর্ষে ফুল গাছের দারুণ একটা সুগন্ধ কিন্তু বেরোচ্ছে, হঠাৎ খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কিন্তু।
দারুণ। আর সর্ষে ফুল গাছের যে একটা গন্ধটা সত্যি খুবই মনোরম লাগে আর দারুণ। আর ঠান্ডাটাও বেশ পড়ছে আর মাথায় কুয়াশাটাও পড়ছে। যে লোকেশানটা দেখুন, খুব সুন্দর এখানটা লোকেশান। আর আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর কমেন্ট অবশ্যই করবেন, তাহলে আমি আরও ভিডিও বানাতে মোটিভেটেড হব। দেখুন দারুণ, এই সাইড দিয়ে আমি যদি দাঁড়াই, দেখুন লোকেশানটা দেখুন, এই সাইডের লোকেশানটা দেখুন, একদম পুরো বোঝা যাচ্ছে কি সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। আমি আবার এই সাইডটা চলে আসলাম, দেখুন এই সাইডটা বোঝা যাচ্ছে কি সুন্দর লাগছে। দেখুন মাঠের একদম পুরো ঠান্ডা, একদম পুরো দারুণ, বেশ লোকেশনটা অসাধারণ, কোনো কথা হবে না, কারণ এই প্রাকৃতিক পরিবেশের সান্নিধ্যে আসলে মনটা একদম পুরো ভরে যায়। দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার ঠান্ডাও লেগে গেছে, কারণ ঠান্ডার সময় কুয়াশাটা বেশ পড়ছে এবং ঠান্ডা মানে মানে একদম পুরো ঠান্ডা, তো দেখতেও বেশ সুন্দর লাগছে। আর কুয়াশা পড়ছে, ঠান্ডাটাও বেশ লাগছে। বেশিক্ষণ দাঁড়ালে হয়তো ঠান্ডা লেগেও যেতে পারে। আর এই সাইডটা আসবো, দেখুন খুব সুন্দর এখানটা ফুল গাছ, একদম দারুণ লাগছে দেখতে, অসাধারণ। এই প্রাকৃতিক পরিবেশ কার না ভালো লাগে, অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে দাঁড়িয়ে, আর এত সুন্দর নিরবিচ্ছিন্ন একটা প্রাকৃতিক। আর এই সাইডটা আমি একটু যাবো, দেখি কলাবাগান এই সাইডে রাস্তাটাও বেশ আছে এখানটা। দেখুন এই সাইডের রাস্তাটাও বেশ সুন্দর লাগছে, কিন্তু বাট আমি যেখানটা দাঁড়িয়ে রয়েছি না, এটা একটা আলি বরাবর আছে, আলি বরাবর রাস্তা, দেখতেই পাচ্ছেন এখানে আলি বরাবর একটা রাস্তা। এই রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে আপনাদের সামনে সত্যি খুব ভালো লাগছে আর দারুণ। কুয়াশাটাও বেশ, জলের যে কুয়াশাটা সেটা বোঝা, কারণ ঠান্ডা কুয়াশা, ফাঁকা মাঠ, দেখতেই বোঝা যাচ্ছে একদম কত সুন্দর একটা নিরবিচ্ছিন্ন পরিবেশ। আর এই পরিবেশে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলতে এই জন্য কিন্তু একটা লাইক অবশ্যই হয়ে যাবে। আর আমি কিন্তু ঠান্ডাও মোটামুটি লেগে গেছে, সেই জন্য ঠান্ডার সময় চলে এসে বেশ ভালোও লাগছে। অসাধারণ একটা পরিবেশের মধ্যে দাঁড়িয়ে দেখুন ফাঁকা জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি, একদম ফাঁকা জায়গা। দেখুন সর্ষে গাছে একদম ফাঁকা জায়গা, আর দেখতেও বেশ সুন্দর লাগছে, অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশ। দেখুন আপনার কোনো ডাউট নেই, এইখানটা এত সুন্দর একটা লোকেশন। আর এইখানে সব কোনো জায়গায় কিন্তু এখন হচ্ছে সব সমস্ত গাছগুলো লাগাচ্ছে, ফুলকপি, ওলকপি, মটরশুঁটি গাছ, দেখতেও দারুণ লাগছে, দেখতেও দারুণ, যার কোনো তুলনা নেই। আর ওয়ার্ল্ড ওয়াইড বেসিস গ্রাম অঞ্চল, শহর অঞ্চল থেকে গ্রাম অঞ্চল সবথেকে বেশি ভালো লাগে। আর আমি দেখিয়ে দিই আমার লোকেশানটা, আমি কোথায় দাঁড়িয়ে রয়েছি। অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশ, দারুণ। দূরে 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 শুধু নিরবিচ্ছিন্ন শুধু সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত। আরও ভিডিও আসবে, সেই জন্য কিন্তু আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে। দারুণ, একদম পুরো।